বারে, বেলা 9টা বাজে, এলাও উঠে নাই। বাউ, বাউ। তো বেলা হইল, এলাও উঠে নাই। মোর একলে একলে কাজ করতে করতে 12টা বাজি যাবা আছে। উঠ, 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 চ, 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 কোষ্টা বাড়ি যাই।
সকালে উঠি ফেতের ফেতের করিস না তো, যা, মুই যাবা যাচ্ছুং।
তাড়াতাড়ি আয়, গেলুম।
কোনটা যাইম? কালকা কত রাতি থাকলুম, এলা ঘুমটা ক্লিয়ার হয় নাই।
বাউটাক দেখে আসলুম, এলাও না আইসে। 2টা 2:30টা পর্যন্ত রাতি মোবাইল দেখে আর সকালে উঠিবার এলা না পায় বোধ। ইস, না, আজকে উয়ার একদিন মোবাইলের একদিন। শালা এলাও উঠি নাই রে, কোন কোষ্টা বাড়ি চ। এই, উঠ, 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 চ, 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 কোষ্টা বাড়ি চ। চল, চল, তাড়াতাড়ি কোষ্টা।
শান্তিও দেয় না, থাকি রোবার।
চল, চল।
ওই রাতে কাজ করিবার পারি না রে।
মোবাইল টিপিবার পাবো রাতি, মোবাইল? মোবাইল টিপিবার সময় তো লাগে না। মুই ঘাস উপড়ে দিবা চুং, তুই ঘাসগুলো ফেলে আয়, যা।
নে। এ বেটা, মুই খানি জিরাং রে। না, একটা ব্লগ বানাং রে। হ্যালো গাইস, আজি মুই আর মোর বাবা আসি কোষ্টাবাড়িত কোষ্টা নিকাবার। ফাইনালি মুই এলা জিরাবা যাচ্ছুং, মোর বাবা কোষ্টাবাড়িত কোষ্টা নিকাবা যাচ্ছে। বাবা, হাই করি দে।
মুই কোষ্টাবাড়িত না পাং কাজ করিবার, এই শালা ব্লগ। দে মোবাইল।
মোর মোবাইল ভাঙে দিল।
উঠ, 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 উঠ। অমন কান্দিস না, যা বাড়ি যা, তোর কোনো কাজ করিবার লাগবে না। উঠ। মুই তোকে সন্ধ্যের সময় এলা ভালো মোবাইল আনি দিম, যা।
হায় রে, কি জামানা আসিল। আমার সময় আমার কেমন মা বাবাগুলো সাহায্য করছি। এলাকার ছাওয়াগুলো মোবাইল ছাড়া কিছুই বুঝে না। হায় রে মোবাইল, দুনিয়াটা শেষ করে দিল।